হাতে দুটো পয়সা আস্তে দেরি, ভাব পাল্টাতে দেরি, যদি বলে রূপসীর রূপ আসতে দেরি, ভাব নিতে দেরি, যদি বলে যুবকের যৌবন আসতে দেরি, ভাব নিতে দেরি।
করে না, করে না।
এমন ভাব নিয়ে চলে যুবক, মনে হচ্ছে না জমিন ফাটিয়ে দেবে একাই, যা ভাব নিয়ে। ভাব বোঝো না, সৃষ্টির সেরা হচ্ছে মানুষ, আর সব থেকে নিকৃষ্ট হচ্ছে, যদি বলে কথা বলে না, সব থেকে শ্রেষ্ঠ হলো মানুষ, সব থেকে শ্রেষ্ঠ হলো মানুষ, আর সব থেকে নিকৃষ্ট হলো মানুষ।
বোঝেন।
আল্লাহ পাক আফসোস করে বলেছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, হায় রে আমার বান্দা, মা গাররাকা বিরাব্বিকাল করিম, এ রাব্বে করিম থেকে কে তোকে বিমুখ করলো, ভুলে গেলি কি করে? বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সতী মানুষেরা, আল্লাহ পাক বলেন এত বড় নাফরমান, এত বড় নেমো খারাম, আর এত বেশি আল্লাহকে ভুলে যায়, একমাত্র মানুষই ভুলে যায়, আর কেউ এতটা ভুলে না, এতটা আর কেউ ভুলে না। কি বলেন জি? মানুষ আল্লাহকে যতটা ভুলে যায় এতটা আর কেউ ভোলে ভোলে ভোলে? ভাবেন তো বসে বসে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কোরআনে পাক এই আয়াত প্রথম দিয়েছেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই রবের কথা ভাবো যে তোমাকে বানিয়েছেন। কি গো বাবাজি, আমি আর আপনি একবার ভেবে দেখি, আজ তো সময় আসতে দেরি, আমরা খোদাকে ভুলতে দেরি করি নাই, আমরা খোদাকে ভুলতে দেরি, যদি বলেন, করি নাই। যুবকের যৌবন আসতে দেরি, ভাব নিতে দেরি, এমন ভাব নিয়ে চলে যুবক, মনে হচ্ছে না জমিন ফাটিয়ে দেবে একাই, যা ভাব নিয়ে। ভাব বোঝো না বোঝো, ভাব বোঝো তো, ভাব বোঝো তো, এই বাবা ভাব বোঝো না বোঝো না, এমন ভাব নিয়ে চলে। রূপসীর রূপ আসতে দেরি, ভাব নিতে দেরি, যদি বলেন, করে না। হাতে দুটো পয়সা আসতে দেরি, ভাব পাল্টাতে দেরি, যদি বলেন, করে না। হ্যাঁ, বিদ্যা ভিতরে আসতে দেরি, ভাব পাল্টাতে দেরি, এমনটা তো হওয়ার কথা ছিল না। ভাবেন, এটা ভাবার জায়গা, আবার নিয়ে এলাম একটা ভাবার জায়গা। এমনটা তো হওয়ার কথা ছিল না, কারণ যে গাছে ফল বেশি হয় ওই গাছ বেশি ওড়ে, ওই গাছ বেশি মাথা উঁচু করে, জোরে বলে, করে না। গাছে ফল হলে গাছ অটোমেটিক, জোরে বলে, নিচু হয়। আর মানুষের দুটো পয়সা হলে তখন হাওয়াতে উড়তে চায়, চায় না? এ নিচু হয় না ওড়ে, মাল খাবে না খাবে না। ফলওয়ালা গাছ যদি বেশি লম্বা হয় ও মাল থাকবে না ভাঙবে?
জোরে বলেন। একটু ঝড় আসতে দেরি, দেখবেন মুচুড়ে ভেঙে গড়া এসে পড়ে যাবে। হ্যাঁ না না বলেন ভাই, কথা হ্যাঁ না বলেন। যদি ফলেওয়ালা বৃক্ষ, ফল ভর্তি বৃক্ষ যদি ঠাড়ো হয়ে দাঁড়িয়ে থাকে, সামান্য একটু ঝড় আসতে দেরি, ভাঙতে দেরি, কারণ ওর ফল ওকেই ভেঙে দেবে, ওর ফল ওকে জোরে বলেন ভেঙে দেবে। তো আপনি আর আমি একবার ভেবে দেখেছি, দুটো পয়সা হাতে আসতে দেরি, উঠতে দেরি করি নাই, আমার অর্থই আমাকে দুমড়ে দেবে, এটা একবারও ভেবেছি কোনোদিন? ভেবেছি? এ বাবাজি ভেবেছি? হ্যাঁ, রিস্কাওয়ালাও যখন চলে তো ভাব নিয়ে চলে, গরম নিয়ে চলে। ভাব নিয়ে মানে একটু গরম নিয়ে চলে। কথা বোঝেন না বোঝেন নাই? হ্যাঁ, রিক্সা নিয়ে যাচ্ছে, সামনে একটা অটোওয়ালা যাচ্ছে, একটু বেচারা অটোর একটু গরম বেশি, আর যাচ্ছে আস্তে করে সাইডে পাশে করছে, তোর বাপের রাস্তা কি রে, সবটা তুই নিবি? তার মানে মনে হচ্ছে যেন সুযোগ পেলে ওকে তুবড়ে দিত। হ্যাঁ না বলেন? তো রিক্সাওয়ালাও একটা ভাব নিয়ে চলে, হালাকে তো ভাব আসার কথা ছিল না, এলো কি করে? এটা ভাবে আপনাকে বলতে হবে এলো কি করে। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আল্লাহ পাক বলে তুই কি একবার ভাবিস না? তুই কি একবার ভাবিস না? আমা কুনতা মা আম্মাহিনা। হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে বান্দাকে, আমা কুনতা মা আম্মাহিনা, তুমি কি নোংরা দুফোঁটা পানি ছিলে না? তোমার অহংকার এলো কি করে? তুমি কি নোংরা দুফোঁটা পানি ছিলে না? ফামান জালাহু দামা, বলো না তোমার ওই নোংরা পানিটা রক্ত কে বানালো? ওই রক্ত পাঞ্জটা কে বানালো? আমা কুনতা আমা কুনতা যাইফা ফামান কাব্বারা, তুমি কি একেবারে দুর্বল ছিলে না? তুমি কি একেবারে দুর্বল ছিলে না? তোমাকে এমন মজবুত আর সুঠাম চেহারা কে বানালো? একবারও ভাবো না। হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। রব্বে জুল জালাল বলে একটু পিছনে ভেবে দেখ না, একটু পিছনে ভেবে দেখ না যে একটা দিন তোর ছিল যেদিন তুই কোনো গল্পের বস্তুই ছিলিস না, তোর তোকে বলার মতো কোনো বস্তুই ছিলিস না, তোর নামের কোনো আলোচনাই ছিল না। ওখান থেকে আল্লাহ টেনে এখানে এনেছে, ওই আল্লাহকে ভুলে গেলি? ওই আল্লাহকেই ভুলে গেলি যে আল্লাহ তোকে ও জায়গা থেকে এখানে নিয়ে এলো, ও আল্লাহকে ভুলে গেলে? আমার আল্লাহ বলা ভাইরা, এটা ভাবা ছিল মানুষের কাজ। এটা যদি আমি ভাবি তাহলে বুঝবেন আমি মানুষ। মনে থাকবেন ইনশাআল্লাহ।
এমন থাকবেন ইনশাআল্লাহ। বড় শর্ট করে ছেড়ে দিচ্ছি, কারণ এত রাতে এইভাবে বয়ান করাটা ঠিক না, তারপরেও আপনাকে শোনাচ্ছি। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, এ সমস্ত কথা শুনলে সময় শুনতে হতো, যখন মেজাজ ফিরে ছিল, মন ফিরে ছিল, তখন শোনা দরকার ছিল। এখন তো মেজাজ অটোমেটিক জাম হয়ে গেছে, আর মন দরজা বন্ধ করতে শুরু করেছে। বসে আছি বটে, কিন্তু আমার সে বসে নেই যে আমাকে বসিয়ে রাখছে। কথা ঠিক কি ভুল? কথা ঠিক না ভুল? মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, তবু শোনাচ্ছি কথাটুকু, যেহেতু জিম্মেদারির কথা যদি একটা কাজে লেগে যায়, যদি একটা কাজে লেগে যায়, এই জন্য শোনাচ্ছি। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আমার আল্লাহওয়ালা ভাইরা, একটা পনেরো দেড়টা পর্যন্ত চালাচ্ছি, পরে কিছু হয়তো ঠিক করুন, আমি দেড়টা পর্যন্ত যাচ্ছি। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমি আর আপনি ঠান্ডা মাথায় ভাবি, এই এতটা রাতে বসে আছি, আমার কোনটা মা আম্মা হিনা, আল্লাহ পাক শুনছে তুমি নোংরা পানি ছিলে, ফামান জালাহু দামা, কে রক্ত বানালো, ফামান জালাহু মজগা, কে তোমার কেমন রক্তপিণ্ড বানালো, ফামান জালাহু এজামা, কে তোমার এই ট্যাকচার হাড়ের বানালো, ফাঁকা সাউনাল এজামা, আর কে তোমার হাড়ের উপরে গোস্তগুলো বানালো, আর কে তার উপর সুন্দর করে আবরণ দিয়ে দিল, যেটা দেখে রমণী গলাতে দড়ি দিয়ে ঝুলে মরতে চায়। তোমার এই সুন্দর চেহারাটা কে বানালো? কে বানালো? আল্লাহ। যে চেহারা দেখে তোমার প্রেমে আরেকজন মরতে চায়, ওই বানানেওয়ালার কথা তুমি ভুললে কি করে? এটা ভাবলে তবে, এটা ভাবলে তবে কিচ্ছু করতে পারি নাই উম্মতে মুহাম্মাদি, কিচ্ছু করতে পারি নাই। আল্লাহ এমন নবী দিয়েছিলেন যে নবীকে পেলে আপনার আমার তকদির খুলে যাবার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্য আমি আর আপনি সেই নবীর সঙ্গে সাথী হতে পারলাম না। চেষ্টা করবো হওয়ার ইনশাল্লাহ, চেষ্টা করবো হওয়ার ইনশাল্লাহ। আমার আল্লাহ বলা ভাইরা, আল্লাহ নবীর একজন সাহাবী আছে আনাস বিন মালিক। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু মাঝে মাঝে পাগড়ি যখন নোংরা হতো, ওই পাগড়িটা খুলে, রুমালটা খুলে আগুনে পরিষ্কার করতেন, আগুনে দিয়ে দিতেন, আগুন দাউ দাউ করে জ্বলতো, আর তারপরে রুমালটা তুলে ঝাড়া মারতো, সাদা ধবধবে হয়ে যেত। জিজ্ঞাসা করতো, আনাস, এ জাদু শিখলি কোথা থেকে? এ বিদ্যে দিল কে? কার কাছে পেলি বল? তো বলতো, কোনো জাদু নয়, বিদ্যা নয়, এটা আমার নবীর হাতের স্পর্শ। একবার তিনি খানা খাচ্ছিলেন, দস্তরখানার জায়গায় আমি রুমাল বিছিয়ে দিয়েছিলাম, আল্লাহ রসুল খানা খাওয়ার পরে আমার রুমালে হাতটা ভালো করে মুছে দিয়েছে। ওই দিন থেকে, ওই দিন থেকে, ওই দিন থেকে আমি আমার এই রুমালটা কেমিক্যালে পরিষ্কার করি না, আগুনে নামিয়ে দিই। আমার বিশ্বাস ছিল যে হাতে রসুলের স্পর্শ লেগেছে, ওই হাতের স্পর্শ লাগা রুমালে আগুন লাগতে পারে না। তাই ময়লাটাকে আগুন খেয়ে শেষ করে দেয়, রুমালের একটি সুতো পর্যন্ত আগুনে পোড়াতে পারে।
না। যে নবীর স্পর্শ লাগলে সুতোটাও পর্যন্ত আগুন লাগে না, ওই নবীর সুন্নতের সঙ্গে জীবনটা গড়ে দিলে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে না, করবে না। তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে দিয়ে গেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতে শাহীদ। একটা সুন্নত যদি মুহাব্বতের সঙ্গে বুকে জড়িয়ে নিয়ে আসতে পারিস, উম্মত শত শহীদের সওয়াব তোর আমলনামাতে একশোটা লাগবে না, একটা শহীদের সওয়াব পেলেই তো যথেষ্ট ছিল। হ্যাঁ না না বলেন, যদি বলেন হ্যাঁ না না বলেন, সুন্নত নিয়ে যাবো ইনশাল্লাহ, যাবো ইনশাল্লাহ, যাবো ইনশাল্লাহ।